সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হলাম vcamera অ্যাপ্লিকেশনটা নিয়ে। সো এই vcamera application যেটা দিয়ে সাহায্যে আপনারা ভিডিও কলে যে কোনো ভিডিও অ্যাড করে ভিডিও কল করতে পারবেন, fake video call, imo, Messenger, WhatsApp. এটা একটি vcamera, এটা সেম বি ক্যামেরাই আমরা মডিফাই করে এটা কিছু মডিফাই করছি। সো এটা 100% vcamera মতোই কাজ করবে, যারা জানেন তাদেরকে উদ্দেশ্য করেই বললাম। তো আমি vcamera অ্যাপ্লিকেশনের ভিতরে চলে যাচ্ছি। vcamera অ্যাপ্লিকেশনের ভিতরে যাওয়ার জন্য আমরা বি ক্যামেরাতে ক্লিক করব। vcamera অ্যাপ্লিকেশনের ভিতরে যাওয়ার জন্য যেখানে পাচ্ছেন, এখানে আমি আমার মেসেঞ্জার ইমো সেট করে রাখছি এবং আইডি সহ পুরো রাখছি। সো সাপোজ যে কোনো ভিডিও অ্যাড করার জন্য আপনাকে অবশ্যই এখানে উপরে টি ডট মেনুতে ক্লিক করতে হবে। টি ডট মেনুতে ক্লিক করার পর আমরা এখানে থার্ড অপশনে দেখতে পাচ্ছি ভার্চুয়াল ক্যামেরা সেটিং, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে সেকেন্ড লোকাল ভিডিও এটা সিলেক্ট করে রাখতে হবে। আমার সিলেক্ট করা আছে second use for local video, এটাতে ক্লিক করব। আর ক্রস লোকাল ভিডিও এটাতে ক্লিক করলে আমরা ভিডিওটা এড করতে পারবো। তো আমি এটা ক্লিক করলাম, করার পর আমরা একটু স্ক্রল করব। স্ক্রল করে নিচে আসার পর আমরা একটা ভিডিও অ্যাড করে রাখবো। সাপোজ আমি এই ভিডিওটা অ্যাড করব। আমার ভিডিও অ্যাড হয়ে গেছে। এখন আমি চাইলে এটা তো অডিও অফ রাখতে পারি, অন রাখতে পারি। যেহেতু নয়েজ হবে, তাই আমি এটা অফ রাখলাম। অফ রাখার পরে আমরা এই সেভ বাটন ক্লিক করবো। সেভ বাটন ক্লিক করার পর আমাদের ভিডিওটা সেভ হয়ে যাবে। তো আমি ব্যাকে ক্লিক করতেছি। ব্যাকে ক্লিক করার পর একটা প্রুফ দেখানোর জন্য আমি আপনাকে একটা মেসেঞ্জারে ইন্টারফেসে করতেছি। আমি একটা আমার মেসেঞ্জারে ক্লিক করলাম। মেসেঞ্জারে ক্লিক করার পর আমরা এখানে যে কোনো একটা আইডিতে আমরা ক্লিক করব। সাপোজ আমরা এই আইডিতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখানে কলিং বাটনে ক্লিক করার পরে আমরা কলিং করতে পারবো। তো আমি কলিং বাটনে ভিডিও কলে ক্লিক করে আপনাদের লাইভ দেখাচ্ছি এটা কি কাজ করে কিনা। আমি ভিডিও কলে করার জন্য আমি কলিং ক্লিক করতেছি।
কলে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের ব্যাকগ্রাউন্ডে আমি যে ভিডিওটা সেট করছি সেম সেই ভিডিওটি আমার এখানে শো হচ্ছে। তো আমি চাইলে এখানে আমার এখানে ক্লিক করে আমি চ্যানেল 1 প্রিভিউতে ক্লিক করলে আমরা এটা এই রোটেট করতে পারবো। চাইলে আমি এটা ডানে বামে যেখানে খুশি একটু এদিকে একটু এদিকে আমরা যেখানে এটা সেট আপ করতে পারবো। এটাই ভিডিও আজকের। সো আমি এটা হাইডেন করে রাখতেছি। দেখো আমি কলটা কেটে দিলাম, দেখতে পাচ্ছেন আপনারা লাইভ কলটা আমি কেটে দিলাম। কলটা কাটার পরে আমরা ব্যাগে চলে আসতেছি। ব্যাগে তো দেখতে পারলেন প্রো বেটার। তো অবশ্যই যারা এই অ্যাপ্লিকেশনটা নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এই আপনাদের সাথে এটা নেওয়ার জন্য আমার লিঙ্ক আমার ডেসক্রিপশনে দিয়ে রাখছি। ডেসক্রিপশনে গিয়ে আপনারা টেলিগ্রাম থেকে এই আমাকে নক করলে আমি থেকে এই অ্যাপসটা পারচেজ করে নিতে পারবেন। তো আমি আপনাদের জন্য লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখছি। তো এই পর্যন্ত এটাই আজকের ভিডিও। তো আশা করি ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।